বিড়িটা যে দোকান থেকে খাইবেন, ওই বিড়ির অর্ডার দেবেন, আর লগ লগ বিড়ির একটা শুকটান মারিয়ে এই লগ লগ, কি খবরটা কি কদে তোর এই যে কারবারটা কি দেশে দেখছো, দাঁড়িপাল্লা ছাড়া এদেশে তো কোনো মানুষই দেখি না। এই কামটা করলে আপনি শোনেন, আমি তো গল্পের ছলে বলার কারণে আপনার আনন্দ লাগতেছে, কিন্তু এমনও হইতে পারে আমার ভাই হয়তো কোনোদিন ইবাদত করার সুযোগ পায় নাই, ওই শুকটান দেওয়া বিড়ির মধ্যেও যদি সে ওই দাঁড়িপাল্লার দাওয়াত দিয়ে আল্লাহর দ্বারে কবুল হয়ে যায়, এমনও হইতে পারে পিছনের সব আল্লাহ মাফ করে দিয়ে তার তো ভালো করে ফেলে। অতএব কোনো অবস্থায় বসে থাকবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা শুনলেন বাংলাদেশ জামাত ইসলামের ঝালকাঠি ১ নম্বর আসনে এমপি প্রার্থী ডক্টর ফয়জুল হকের এই একটা বক্তব্য নিয়ে সোশ্যাল মিডিয়া গরম। প্রিয় দর্শক, অনেকেই তার বিরুদ্ধে কথা বলতেছে। দেখেন, তিনি যে বক্তব্য দিয়েছে, এই বক্তব্যকে দুইভাবে আপনাকে ব্যাখ্যা করতে হবে প্রিয় দর্শক। একটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে, আর একটা হচ্ছে বাস্তবতায়। প্রিয় দর্শক, এই বক্তব্য একদিক দিয়ে ঠিক আছে আর একদিক দিয়ে ভুল। আচ্ছা প্রিয় দর্শক, প্রথমে ভুল বিষয়টা নিয়ে আলোচনা করি। প্রিয় দর্শক দেখেন, প্রিয় দর্শক, এই ধরনের বক্তব্য কিন্তু জামাত ইসলামের সঙ্গে মানায় না, ১ নম্বর পয়েন্টে। এবং কোনো জামাত নেতা এই ধরনের বক্তব্য দেবে, এটা কিন্তু জামাতের নেতাকর্মীরা কখনো জামাত প্রার্থীর কাছ থেকে, জামাত নেতার কাছ থেকে কখনো আশা করে না। কিন্তু আপনাদেরকে বুঝতে হবে প্রিয় দর্শক, যেহেতু ডক্টর ফয়জুল হক তিনি একজন জেনারেল মানুষ এবং তিনি রিসেন্টলি জামাত ইসলামীতে এসেছেন, এখনও জামাত ইসলাম সম্পর্কে ওইভাবে ভালোভাবে বুঝতে পারেন নাই, পড়ালেখা করতে পারেন নাই, সময় পান নাই, সোজা কথা। যার কারণেই প্রিয় দর্শক তার মুখ দিয়ে হয়তো এই ধরনের কথা বেরিয়ে আসতে পারে, এটা তার অজ্ঞতার জন্য হতে পারে। অতএব তাকে ওইভাবে দোষারোপ করাটা উচিত হবে না। প্রিয় দর্শক, হ্যাঁ, তিনি ভুল করেছেন, অবশ্যই এই ভুলের জন্য তাকে ক্ষমা চাইতে হবে। ক্ষমা চাইলে পরে আমার মনে হয় সবাই বিষয়টা পজিটিভভাবেই নেবে। প্রিয় দর্শক দেখেন, রাজনৈতিক ময়দানে স্লিপ অফ টান বলতে একটা কথা আছে। অনেক কথা বলতে গিয়ে কয়েকটা কথা এলোমেলো হয়ে যাইতেই পারে, কিন্তু ভুল স্বীকার করলে কিন্তু সব শেষ, তাই না? প্রিয় দর্শক, এখন আসুন আমরা একটু বাস্তবতার সাথে এই কথাগুলো একটু মেলানোর চেষ্টা করি। বাংলাদেশের রাজনীতি, বাংলাদেশের নির্বাচন আপনি কি বোঝেন? নির্বাচনের আগ মুহূর্তে নির্বাচনী প্রচারণায় প্রিয় দর্শক দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে চা, একটা হচ্ছে বিড়ি। এই বাংলাদেশের যে কালচার 50 বছর ধরে আমরা দেখে আসতেছি প্রিয় দর্শক, নির্বাচনের সময় প্রার্থীরা কি করে, জনগণকে যারা সিগারেট খায় তাদেরকে সিগারেট দেয়, বিড়ি দেয়, আর যারা চা খায় তাদেরকে চা খায়। এই দুইটাই কিন্তু বেশি চলে। অতএব বাংলাদেশের বাস্তবতায় এই সিগারেট এবং এই চা রাজনীতির সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। যেহেতু এখানে ডক্টর ফয়জুল হক তিনি একটি উঠান বৈঠকে বক্তব্য দিচ্ছিলেন এবং এলাকার মুরব্বী যারা ছিলেন অনেক বিড়িখোর ছিলেন, তো বিড়ি খায় না এরকম এলাকার লোকজন খুব কম পাওয়া যাবে এবং একটা এলাকার 90% লোক বিড়ি খায়, এটাই হচ্ছে মূল বিষয়। এবং বাংলাদেশের যত ভোটার আছে, পুরুষ ভোটার কমসে কম 6-7 কোটি আছে, তার মধ্যে 80-90% হচ্ছে বিড়ি খায়, তাই না? বিষয়টা তো এরকম। তো সেই জায়গা থেকে প্রিয় দর্শক, যেহেতু একটা উঠান বৈঠক, উঠান বৈঠকে সেখানে এলাকার মুরব্বী চাচাদেরকে নিয়ে ইয়াং জেনারেশন থেকে শুরু করে সব ধরনের লোক এখানে ছিল। সেখানে সে বক্তব্য দিতে গিয়ে প্রিয় দর্শক, এই যে আপনি সুকটান দেওয়ার মধ্যে দিয়ে যদি আপনি মানুষকে দাঁড়িপাল্লার কথা বলেন, দাঁড়িপাল্লার পক্ষে একটা ভোট নিয়ে আসতে পারেন এবং এতে যদি ইসলামের বিজয় হয়, এতে যদি আপনার ইসলামী দলগুলো ক্ষমতায় যাইতে পারে, তো এই ওসিলা হলেও আপনি সুকটান দিয়ে মানুষের কাছে ভোট চাইছেন, কিন্তু এই ওসিলা হলেও আল্লাহ রব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দিয়ে জান্নাতে দিতে পারেন। এই যে বক্তব্যটা, এই বক্তব্যটা প্রিয় দর্শক অনেকে আপত্তি করেছেন যে বক্তব্যটা ঠিক না। দেখেন বাস্তবতা যে প্রিয় দর্শক আপনি দেখেন যে আসলে বাংলাদেশে বেশিরভাগ মানুষ বিড়ি খাচ্ছে, এবং আপনি কি বলতে চান যে যারা বিড়ি খায় তাদেরকে আপনি নামাজ পড়তে নিষেধ করবেন? কেউ কি বলে যারা বিড়ি খায় তাদেরকে কি রোজা রাখতে নিষেধ করার কথা আমাদের বাংলাদেশে কোনো আলেম বলছে? যারা বিড়ি খায় তারা কোনো জানাজা নামাজ পড়তে পারবে না, যারা বিড়ি খায় তারা মানে ধর্মীয় কোনো কিছু পালন করতে পারবে না, এরকম কোনো ফতোয়া কি আমাদের আলেম সমাজ দেশে? কখনোই কিন্তু দেয় নাই। অর্থাৎ যারা বিড়ি খাচ্ছে শুকটান দিচ্ছে, এই বিড়ি খাওয়া মানে শুকটানের কথা বলছে আর কি। তো এই যারা বিড়ি খাচ্ছে এই শুকটান দিয়ে ভোট চাইতে পারবে না, দাঁড়িপাল্লার কাজ করতে পারবে না, এরকম কোনো ফতোয়া বাংলাদেশে কোনো আলেম সমাজ দেশে? যেখানে নামাজ ফরজ, শুকটান দেওয়ার কারণে নামাজ পড়তে কেউ মানা করে নাই, সেখানে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাইতে কি কেউ মানা করবে? মানা করবে না। অতএব এখানে আপনি মেন হচ্ছে ডক্টর ফয়জুল হক কী বোঝাতে চেয়েছেন প্রিয় দর্শক আপনাকে বুঝতে হবে। তার এটা বলার উদ্দেশ্যটা, তার বলার এটা উদ্দেশ্য যে আপনি যে অবস্থায় থাকেন না কেন, আপনি শুকটান দেন, বিড়ি খান, আপনি নামাজ না পড়ুন, আপনি রোজা না রাখুন, আপনি যাই করুন, কিছুই না করলেন, কিন্তু আপনি কি করেন? আপনি নির্বাচনের জন্য দাঁড়িপাল্লার পক্ষে ভোট চান, নির্বাচনের জন্য আপনি দাঁড়িপাল্লার পক্ষে ভোট চান, ইসলামের পক্ষে ভোট চান, ইসলামী দল যাতে ক্ষমতা আসতে পারে সেই জন্য আপনি ভোট চান। শুকটান দিয়ে হলেও আপনি ওই শুকটানের কী হবে, শুকটানের মধ্যে দিয়ে যদি আপনি একটা ভোট ইসলামের পক্ষে কাজে লাগাইতে পারেন, তাহলে আল্লাহ হয়তো আপনাকে দেখা যাবে যে ওই ক্ষমা করে দিয়ে আপনাকে জান্নাত দিতে পারেন। তো এটা তো বলতেই পারে, স্বাভাবিক ব্যাপার, এটাকে তো এত কঠিনভাবে নেওয়ার কোনো কিছু নাই, কারণ এটা বাংলাদেশের বাস্তবতা, বাংলাদেশের বাস্তবতা এটা প্রিয় দর্শক। তো এখন একজন বিড়ি খাই, সে কি নির্বাচনী প্রচার প্রচারণা করতে পারবে না? তাহলে বাংলাদেশে আপনি নির্বাচনী প্রচারণা করার জন্য লোকই খুঁজে পাবেন না। এটা তো বাংলাদেশের নির্বাচনের সঙ্গে বিড়ি এবং সিগারেট এবং এই চা ওতপ্রোতভাবে জড়িত রয়েছে। যদিও আমরা এগুলো খাওয়ার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সবসময় নিষেধ করে, জামাত ইসলামের নেতাকর্মীরা এগুলো খায় না, কিছু কিছু লোক খায়, একবারে খায় না এরকম বলার কোনো সুযোগ নাই, ঠিক আছে। আমার চোখের সামনে অনেকেই খায়, জামাত ইসলাম করে, ওই সমর্থক আর কি, সমর্থক এমনি জামাত করে কর্মী, কিন্তু অ্যাক্টিভ না, এ ধরনের লোক অনেক আছে, সিগারেট বিড়ি খায়, ঠিক আছে, একেবারে সাধ্য তুলসীর পাতা না জামাত শিবিরের কর্মীরা, একটু মানে মাথায় রাখবেন, ঠিক আছে। তো সেই জায়গা থেকে এই ধরনের কথা বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতিতে, এটা কি ভুল বলছে? এটা কি ভুল বলছে? আপনারা কি দেখেন না প্রিয় দর্শক, যখন রাসূলকে গালি দেওয়া হয়, যখন আল্লাহকে গালি দেওয়া হয়, তখন এই যে মুসলমানরা রাস্তায় নামে, এর 80% হলো বিড়িখোর। 80% না, 50% ধরলাম, ভুল বলছি, 50% বিড়িখোর আছে। তখন কি আপনি দেখেন নামাজি, বেনামাজি, খারাপ মানুষ, সব ধরনের মুসলমান রাস্তায় নামে না? হ্যাঁ, রাসূলকে গালি দিতে পারে, ইসলামের উপর আঘাত আসতে পারে, তখন কি আলেম ওলামাদের ডাকে সব ধরনের মুসলমান রাস্তায় নামে না? হ্যাঁ, এখানে কি কে বিড়ি খাইছে, কে আপনার নামাজ পড়ে না, এগুলো দেখে? অনেকেই বিড়িখোররা, অনেকেই নামাজ না পড়ার লোকজন ওই সব আন্দোলনে গিয়ে আপনার মারা যাচ্ছে, সেখানে তাদেরকে শহীদ বলা হচ্ছে। তো এইটা হচ্ছে আপনাকে বুঝতে হবে, বাংলাদেশের বাস্তবতা আপনাকে বুঝতে হবে, ঠিক আছে? অতএব এই যে এই বক্তব্যটা, এই বাস্তবতায় কিন্তু দেওয়াটা ঠিক আছে, কিন্তু বিতর্কিত হয় এই ধরনের বক্তব্য জামাত ইসলামের দৃষ্টিতে দেওয়া ঠিক না। এটা অবশ্যই ডক্টর ফয়জুল হক ভুল করেছেন। আমি মনে করি যে প্রিয় দর্শক, আপনাদেরকে আমি বোঝাতে সক্ষম হয়েছি, আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন যে হ্যাঁ, আমি আমার জায়গা থেকে বলবো এটা ভুল বক্তব্য দিয়েছে, এই ধরনের বক্তব্য ডক্টর ফয়জুল হকের দেওয়া উচিত হয় নাই এই সময়, কারণ এটা নিয়ে বিতর্ক হচ্ছে। আর ডক্টর ফয়জুল হককে অবশ্যই আরও পড়ালেখা করতে হবে, জামাত বিষয়ে আরও জানতে হবে, কোন কথা বললে পারে জামাতের ই থাকবে। আর যেহেতু সে মিডিয়াতে কথা বলতেছে, তাকে বুঝতে হবে কোন কথা বললে পরে বিতর্ক তৈরি হতে পারে, কারণ বিরোধী পার্টিরা তো উৎপেতে বসে আছে, তাই না? অর্থাৎ সেই জায়গা থেকে আরও সচেতনভাবে বক্তব্য দিতে হবে, ভুল বক্তব্য দেওয়া যাবে না, সচেতন হতে হবে। এ বিষয়ে আমি অনুরোধ করবো আরও সচেতন হন এবং জামাতের নেতৃবৃন্দ যারা আছেন আপনারা ডক্টর ফয়জুল হককে আরও ম্যাচিওরিটি, মানে ম্যাচিওর করেন আরও, ঠিক আছে, পরিপূর্ণ পরিপক্ক করেন। নাহলে এই ধরনের ভুল বক্তব্য দিলে পারে কিন্তু জনমনে কিন্তু বিরোধী যারা আছে তারা কিন্তু বিভিন্ন রকমের প্রশ্ন ছুড়ে দেবে, জামাত সম্পর্কে নেগেটিভ ই তুলে ধরবে। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন।